আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, বিএনপি বরাবরই এগিয়ে আছে কৌশলগত দিক থেকে, এবং সেটা কি ধরনের কৌশল হতে পারে আমরা ছোটবেলা থেকে জানি। নির্বাচন আসলে ভোটের মাঠ নিয়ন্ত্রণে রাখতে প্রধান যে প্রশাসন কাজ করে সেটা হচ্ছে সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী, এবং যাদেরকে বাংলাদেশের জনগণ ভয় পায়। সেনাপ্রধানের সঙ্গে মির্জা ফখরুলের বৈঠক। হঠাৎ করে সেনাপ্রধানের সাথে মির্জা ফখরুলের বৈঠক কেন, এবং শুধুমাত্র একান্ত মির্জা ফখরুল সাহেবের সাথে কেন? অনেকে বলছেন এই বৈঠকে হয়তো সেনাবাহিনীকে কনভিন্স করে ফেলছে, আগামী নির্বাচনে ভোটের মাঠ তারা নিয়ন্ত্রণে নিয়ে নেবে। আপনারা জানেন যে বিগত সরকারও কিন্তু সেনাবাহিনীকে কনভিন্স করে ক্ষমতা টিকেছিল, যা তা নির্বাচন দিয়েছে, যেখানে সেনাবাহিনী ভূমিকা পালন করেছে দাঁড়ানোর থেকেও কম। যে যেভাবে জাল ভোট বাচ্চা থেকে শুরু করে সকল বয়সী ভোট দিয়েছে, আসলে ইন্টেনশন আসলে সেটা না, সেটা অনেকে বলতেছে। এবার আসেন মূল ঘটনাটা কি। ঘটনাটা ওখান থেকে ঘোলাটা হয়েছে, যেহেতু সেনাবাহিনীর সাথে একান্ত বৈঠক হয়েছে মির্জা ফখরুলের, বৈঠক শেষে সেখানে আসলে কি হয়েছে সেটা আপনাদেরকে জানাবো, দেখি তারা কি বলে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে বৈঠক করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সংশ্লিষ্ট সূত্রে জানা যায় সংশ্লিষ্ট সূত্রে জানা যায় গতকাল শনিবার রাত আটটায় ঢাকার আর্মি হেডকোয়ার্টার তার সেনাপ্রধানের বাসভবনে এই বৈঠক অনুষ্ঠিত হয়। সেনাপ্রধানের আমন্ত্রণে বিএনপি মহাসচিব তার বাসভবনে যান বলে জানা যায়। এদিকে বৈঠকে কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে তা নিয়ে বিএনপি কিংবা সেনাবাহিনীর পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এখনো কিছু জানানো হয়নি। মানে একদিন পার হয়ে গেল, এখনো কিছু জানানো হয়নি, তার মানে অবশ্যই কিছু হয়েছে, সেটা আসলে জানানো সম্ভব না বিধে জানাননি। এবার বুঝেন নির্বাচনের কনফিডেন্সটা আসলে কোথায় থেকে আসে, ক্ষমতায় যাওয়ার কনফিডেন্সটা আসলে কোথায় থেকে আসে। আমরা যারা সাধারণ জনগণ আছি, আমরা যারা কিছুটা নির্বাচন নিয়ে কিছুটা ঘাটাঘাটি করি পলিটিক্স নিয়ে, তো সেক্ষেত্রে এই ধরনের কার্যক্রমগুলো কতটুকু যুক্তিসঙ্গত? সেনাবাহিনীর কাজ হচ্ছে সবাইকে সমান সার্ভিস দেওয়া, সব কিছু পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা, কিন্তু এই ধরনের সেনাবাহিনী যদি কারো পক্ষে চলে যায় তাহলে আগামী সরকারও তাদের পক্ষেই চলে যায়।